বৃহত্তর সিলেটের পাথর কোয়ারী খুলে দিতে তিন দিনের পরিবহন ধর্মঘটের আজকে দ্বিতীয় দিন চলছে। সিলেট বিভাগীয় পাথর সংশ্লিষ্ট ঐক্য পরিষদ উদ্যোগে এবং সিলেট জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন, সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপের ঘোষিত তিন দিনের পরিবহন ধর্মঘটের আজকে দ্বিতীয় দিন চলছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হুমায়ুন রশিদ চত্বরে, যেখানে উপস্থিত আছেন সিলেট জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন এবং সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপের নেতৃবৃন্দ। আরো উপস্থিত আছেন সিলেট জেলার পাথর মালিক, পাথর ব্যবসায়ী এবং সিলেট জেলার ট্রাক লরি সহ বাস মালিক নেতৃবৃন্দ এবং বাস শ্রমিক এখানে উপস্থিত আছেন। আমরা এখন কথা বলবো সিলেট জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আমির উদ্দিনের সাথে। আমরা আপনাদের কাছে জানতে চাইবো যে গতকাল কয়েকটি গণমাধ্যমে প্রকাশ করা হচ্ছে যে আপনারা বিভাগীয় কার্যালয়ে কোনো লিখিত এই আপনাদের কোনো স্মারকলিপি দেওয়া হয় নাই, এই বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ। আমরা এই পাথর কোয়ারী খুলে দেওয়ার দাবিতে আমরা একাধিকবার মিটিং করেছি এবং সম্মেলন করেছি এবং মানববন্ধন করেছি এবং বিভাগীয় কমিশনার মহোদয়কে আমরা স্মারকলিপি দিয়েছি এবং প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বরাবর আমরা বিভাগীয় কমিশনার মাধ্যমে স্মারকলিপি দিয়েছি, বারবার দিয়েছি আমরা স্মারকলিপি এবং ডিসি মহোদয়কে আমরা স্মারকলিপি দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের সুযোগ্য সিলেটের ইমরান আহমদ মন্ত্রী সাহেবের সুপারিশ থাকা অবস্থায়ও আমাদের সিলেটের জেলা প্রশাসক বলেছেন কি এই সুপারিশে কোনো কাজ হবে না। আমি মনে করি আমরা এখানে মন্ত্রী যদি একটা সুপারিশ দিয়ে দেন পাথর কোয়ারী খুলে দেওয়ার দাবিতে, এটা সরকারের কোনো আর অবকাশ থাকে না। আমি যদি এই এলাকার দায়িত্বে থাকি, ওই এলাকার দায়িত্বে থাকলে এটা আমি বললে অবশ্যই ওই সরকার এটা আমলে নিবে, এটা খুলে দেওয়ার সম্ভাবনা একশো একশো হবে। কিন্তু আমাদের জেলা প্রশাসক এটা আমাদের কাজটুকু খুব ভালো করতেছেন না। আমি মনে করি এখন পর্যন্ত জেলা প্রশাসক আমাদেরকে কোনো আশ্বস্ত করেন নাই যে আমি এই পাঁচ দিনের ভিতরে কোয়ারি খুলে দিব বা সনাতন পদ্ধতি আপনারা খুলতে হবে বা কাজ করতে হবে, এই ধরনের কোনো আশ্বস্ত আমরা এখনো পাই নাই। এখন সিলেটের সর্বস্তরের বাস, লেগুনা, সিএনজি, টেম্পো, ট্যাংলরি, তারপরে পিক আপ, কাভার্ড ভ্যান, সমস্ত সর্বস্তরের মালিক শ্রমিকরা আমরা ঐক্যবদ্ধ হয়ে পাথর কোয়ারি খুলে দিলে আমরা ধর্মঘট প্রত্যাহার করে নিব। কিন্তু পাথর কোয়ারি খুলে দিলে যে আমাদের শুধু লাভ এটা নয়, বাংলাদেশ সরকারের কোটি কোটি টাকা এখান থেকে আয়কর যাবে এবং এই দেশের এবং এই বিভাগের বাংলাদেশের মানুষ এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবে এবং পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে চলতে পারবে। আমি অনুরোধ করবো মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের সকল বিষয় আপনি অতি সহজে সমাধান করে দেন। আজকে এই সিলেট বিভাগের মানুষের কথা চিন্তা করে, শাহজালাল শাহপরানের কথা চিন্তা করে, এই সিলেটের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ওদেরকে একটু সহায়তা করে দেন, এই পাথর কোয়ারিটা খুলে দিয়ে আমাদের সকলকে মুক্ত করে দেন। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
ধন্যবাদ।
এই যে বর্তমান অবস্থায় যে তিন দিনের পরিবহন ধর্মঘট চলছে, প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই দাবিটা অযৌক্তিক, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমাদের তো দাবিটা যৌক্তিক, যেমন আমাদের আইনত একটা কাগজ আছে, ওইটা প্রশাসনের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন প্রশাসন জানি না কিসের জন্য বলতেছে অযৌক্তিক। প্রশাসন যদি সবাইকে নিয়ে বসতো বা বলতো আমি পাঁচ দিনের ভিতরে যে আমার এই সেক্রেটারি সাহেব বলছেন বা দশ দিনের ভিতরে একটা কথা বলতেছি, তাহলে হয়তো কোনো সমাধান চলে যেত। তো প্রশাসন তো এটা সময় দিচ্ছে না বা এই কথা বলতেছো না। তো দায়িত্ব তো হচ্ছে প্রশাসনের। আমরা শ্রমিক মালিক সব একই ওনাদের সাথে বলতেছি, আজ না এক মাস আগ থেকে কথা বলতেছি। তো প্রশাসন যদি চায় এটা সমাধান ইনশাআল্লাহ হবে। এবং আমি চাই এখানে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যে আছেন উনিও চেষ্টা করতেন এটা শেষ করার জন্য।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো সিলেট জেলা পাথর সংশ্লিষ্ট ঐক্য পরিষদের অন্যতম ব্যবসায়ী নেতা শওকত আলী বাবুলের সাথে। আমরা আপনার কাছে জানতে চাইবো, এই কালকে আপনাদের প্রথম দিনের ধর্মঘট অতিবাহিত হওয়ার পর প্রশাসন এবং বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হচ্ছে যে এই দাবিটা অযৌক্তিক এবং এই যে বাস, যে বাসের শ্রমিক এবং মালিকরা যে ধর্মঘটের সাথে ঐক্যমত পোষণ করেছে এটা অযৌক্তিক, এই ব্যাপারে আপনি যদি আমাদের কিছু বলেন।
ধন্যবাদ। আমরা আমাদের দাবি অযৌক্তিক বলা হচ্ছে। সিলেটের পাথর সংশ্লিষ্ট সকল ব্যবসায়ী শ্রমিক সবাই আজকে অসহায়। পাথর কোয়ারী বন্ধ থাকায় ব্যবসায়ীরা দেনার দায়ে দেউলিয়া, শ্রমিকরা না পাচ্ছে না খাবার, পরিবার পরিজন নিয়ে খুবই কষ্টে দিন যাপন করতেছে। যারা অযৌক্তিক বলছে বা যে দুই একটা মিডিয়া মিডিয়া বলতেছে, জানি না এরা তারা আমাদের বক্তব্য নিতে রাজি না কেন। ওনাদেরকে বারবার বলার পরেও আমাদের বক্তব্য নিচ্ছে না, একতরফা ভাবে জেলা প্রশাসক মহোদয়ের গুণগান গাইতেছে। আর এর আগে যে প্রশ্নটা করা হয়েছে, আমরা বিভাগীয় কমিশনার মহোদয়কে স্মারকলিপি দেইনি, আমরা একবার না বারবার দিয়েছি, ডকুমেন্ট আমাদের কাছে আছে। প্রধানমন্ত্রী বরাবর যে স্মারকলিপি দেওয়া হয়েছে তাও ওনার মাধ্যমে দেওয়া হয়েছে। জেলা প্রশাসক মহোদয়কে বারবার বারবার স্মারকলিপি দিয়ে আসি। আমরা সিলেট বিভাগের সকল মন্ত্রী মহোদয়কে যারা আছেন সবার দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, সবাই আশ্বস্ত করেছেন এই ব্যাপারে সহযোগিতা করবেন, মাননীয় প্রধানমন্ত্রী নজরে আনবেন। এরপরে মহামান্য হাইকোর্টের সুনির্দিষ্ট আদেশ থাকার পরেও যে আদেশে আমাদের মাননীয় মন্ত্রী ইমরান আহমেদ সাহেব সুপারিশ করেছেন তাও মানছেন না মাননীয় জেলা প্রশাসক। গতকালকেও আমরা ওনার অফিসে হাইকোর্টের আদেশগুলো পৌঁছে দিয়েছি।
এখন আমাদের সামনে যে কথা বলেছে যে পাথর সংশ্লিষ্ট ট্রাক মালিক বাস মালিকেরা জড়িত কেন, সিলেট বিভাগে দশ থেকে বারো হাজার, শুধু সিলেটে দশ থেকে বারো হাজার ট্রাক আছে, দশ থেকে বারো হাজার ট্রাক আছে, সবগুলাই বিভিন্ন কোম্পানি থেকে লোনে নেওয়া। আজকে ট্রাকগুলা নিয়ে যাচ্ছে কোম্পানি, কিস্তি দিতে পারতেছে না, কেউ চেকের মামলা জেলে যাচ্ছে, কেউ হচ্ছে বালিহারা। এখানে সবার সংশ্লিষ্ট আছে, সিলেটের পাথর ব্যবসায়ী, শ্রমিক, ট্রাক মালিক, বাস মালিক, বাস মালিক, বাস মালিকের দুইটা দুইটা রোড অলরেডি বন্ধ, জাফলং এবং bulaganj রোড, দুইটা রোড সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এই দুইটা রুটে কোনো ট্রাক চলতে পারে না। তাই তাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করা ছাড়া আর কোনো পথ ছিল না। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো পাথর ব্যবসায়ী নেতা আঙ্গুর মিয়ার সাথে। আমরা আপনার কাছে জানতে চাইবো, দীর্ঘদিন পাথর কোয়ারী বন্ধ থাকায় আপনার আপনি একজন ব্যবসায়ী হিসেবে কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
ধন্যবাদ সিলেটি টিভিকে। আমরা সিলেটের পাথর ব্যবসায়ীরা দীর্ঘ দীর্ঘ যুগ যুগ ধরে আমরা পাথর ব্যবসার উপর নির্ভরশীল। এখানে পাথর ব্যবসা এবং ব্যবসার উপর নির্ভরশীল লক্ষ লক্ষ শ্রমিক। আমরা পাথর কোয়ারিগুলো বন্ধ হয় আমরা বর্তমানে এবং এই করোনাকালীন সময়ে আমরা পুঁজিহারা, আমরা যারা স্বল্প পুঁজির ব্যবসায়ী তারা একেবারে নিঃস্ব হয়ে গেছে। পাথর উত্তোলন না হলে আমাদের আর কোনো বিকল্প ব্যবসা নাই এবং সিলেটে আর কোনো বিকল্প ব্যবস্থা ব্যবসার কোনো ব্যবস্থা না থাকায় আমরা একেবারে অসহায় হয়ে গেছি। আর আপনারা যেটা বলতেছেন বাস মালিকরা বাস শ্রমিকরা কেন এর সাথে জড়িত, দেখেন সিলেটের পাথর কোয়ারিগুলো চালু থাকলে বাংলাদেশের সকল জেলা থেকে সিলেটে কাজের জন্য লোক আসা যাওয়া করে, ব্যবসার জন্য লোক আসা যাওয়া করে, সেই সুবাদে বাসের ইনকাম বাড়ে। বর্তমান সময়ে সিলেট থেকে আপনি দেখেন bulaganj, কোম্পানিগঞ্জ, শালুটিকর, জাফলং লাইনে বাসগুলা জনশূন্যভাবে চলাচল করছে, ওরা যাত্রী পাচ্ছে না, যাত্রী শূন্যভাবে চলাচল করছে। সেজন্য এখানে ট্রাক শ্রমিক, বাস শ্রমিক সবাই আমরা একত্রতা পোষণ করছি। আমাদের কোয়ারিগুলো চালু থাকলে সবার ব্যবসা ভালো থাকে, ইনকাম ভালো থাকে, বা পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারি। তা আমরা দাবি, আমরা আশা করব সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টি সুষ্ঠু তদন্ত করে দেখে সনাতন পদ্ধতিতে পাথর কোয়ারি চালু করে দেবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। দর্শক, আমরা এখন কথা বলবো সিলেট জেলা ট্রাক পিকআপ শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক শামীম মোহাম্মদ শামীম ভাইয়ের সাথে। আমরা আপনার কাছে জানতে চাইবো যে সামগ্রিক এই যে বিষয়ে কালকে আপনারা এই একদিনের প্রথম দিন অতিবাহিত করেছেন, আজকে দ্বিতীয় দিন চলছে এবং কালকে প্রথম দিনে আমরা দেখতে পারছি যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে আপনাদের দাবিগুলো অযৌক্তিক, এবং আপনি একজন শ্রমিক নেতা হিসেবে আপনার কাছে জানতে চাইবো যে বলা হচ্ছে যে এখানে বাসের সংশ্লিষ্টতা একবারই অযৌক্তিক, বাস পাথর কোয়ারি বা পাথর ব্যবসায়ীর সাথে বাসের কোনো সম্পর্ক নাই, এই বিষয়ে আমি আপনার কাছে জানতে চাইবো।
ধন্যবাদ।
আসলে মূলত যে বিষয়টা দুঃখজনক হলেও সত্য, আমাদের যে যৌক্তিক দাবিটাকে আমাদের জেলা প্রশাসক সাহেব মহোদয় উনি বলতেছেন অযৌক্তিক। ওনার কাছে ডকুমেন্ট আছে আমাদের যে দাবিটা যৌক্তিক, আমাদের হাইকোর্টের রায় আছে এবং আমাদের সংসদ সদস্য জনাব ইমরান আহমদ সাহেবের সুপারিশও আছে যাতে সনাতন পদ্ধতিতে পরিবেশ বান্ধব রেখে এই কোয়ারিগুলো সচল করে দেওয়া হয়, সিলেটের শ্রমিকরা কাজ করতে পারে। কিন্তু এই রায়টাকে উনি উপেক্ষা করে আমাদেরকে আন্দোলনের মুখে আজকে ঠেলে দিয়েছেন। এর দায় দায়িত্ব সম্পূর্ণ উনিই নেবেন। যদি এই সিলেটবাসী কোনো ধরনের কোনো সমস্যায় পড়ে বা এই সিলেটের শ্রমিকদের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, এই জেলা প্রশাসক উনি নেবেন। আমি জোরালোভাবে বলতেছি, আজকে যদি কোনো সমস্যার এই আমাদের এই সমস্যার কোনো সমাধান না আসে, আটচল্লিশ ঘন্টার ভিতরে, বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা আর একটা কর্মসূচি, লাগাতার কর্মসূচি হয়তো নেওয়া হবে অথবা অবস্থান ধর্মঘট নেওয়া হবে। সিলেটবাসীকে, সিলেট শহরকে জেলা প্রশাসক যতক্ষণ পর্যন্ত এই সিলেট থেকে পদত্যাগ করা হয় হয় নাই, তাড়িয়ে দেওয়া হয় নাই, ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান থাকবে। আমাদের পরবর্তী পদক্ষেপ জেলা প্রশাসকের বিরুদ্ধে থাকবে। ধন্যবাদ।
এই পর্যন্ত প্রথম দিন অতিবাহিত হওয়ার পর প্রশাসনের পক্ষ থেকে আপনাদের উপর কোন ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে কিনা যে এই ধর্মঘট প্রত্যাহারের জন্য এবং আলোচনার জন্য কোনো আহ্বান জানানো হচ্ছে কিনা?
এই পর্যন্ত আমরা বাহাত্তর ঘন্টা ধর্মঘট ডাকার আগের দিন আমাদেরকে জেলা প্রশাসক ডেকেছিলেন, কিন্তু ডেকে দুঃখজনক যে কথাগুলা বলেছেন উনি, উনি মন্ত্রী মহোদয়ের মতো হয়ে গেছেন। মন্ত্রী মহোদয় বলেছিলেন কি স্যার ফ্লাক্স কিনে দেবেন এবং বাদাম বিক্রি করার জন্য। উনিও সেই প্রস্তাব দিয়েছেন ওই দিন যে আমি হাজার থেকে পনেরোশো ফ্লাক্স কিনে দেওয়ার উদ্দেশ্য ছিল যাতে শ্রমিকরা চা বিক্রি করে। উনি কি সিলেটবাসীর সবাইকে দিয়ে চা বিক্রি করে করাতে চান? ওনার প্রস্তাবও সেই রকম ছিল। আমি তার এই ওনার যে প্রস্তাবটা, এই প্রস্তাবকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আগামী দিন যাতে শ্রমিকের প্রতি বা এই সিলেটবাসীর প্রতি এই ধরনের কোনো প্রস্তাব উনি না আনেন। আমাদের খেটে খাওয়ার রাস্তা যেটা আছে সেটা আইনতভাবে হলে আমাদেরকে খুলে দেওয়া হোক, আমাদেরকে ডেকে নিয়ে বুঝিয়ে খুলে দেওয়া হোক, সেটাই আমার আহ্বান।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম সিলেট জেলা পাথর সংশ্লিষ্ট ঐক্য পরিষদের নেতৃবৃন্দের সাথে। সেখানে উপস্থিত ছিলেন সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপের নেতৃবৃন্দ, সিলেট জেলা ট্রাক পিক আপ শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দরা। ওনারা আমাদের জানিয়েছেন যে এই যে তিন দিনের ধর্মঘটের দ্বিতীয় দিন চলছে, দ্বিতীয় দিনে তারা এখন এখনো যে আশাবাদী সংশ্লিষ্টরা যারা এর সাথে জড়িত পাথর কোয়ারি খুলে দেওয়ার এবং সরকারের পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট একটা ঘোষণা আসবে যাতে সনাতন পদ্ধতিতে এবং পরিবেশ সম্মত ভাবে তারা পাথর কোয়ারি সচল করতে পারেন এই বৃহত্তর পাথর কোয়ারিগুলা। আর তা না হলে এই তিন দিনের ধর্মঘটের পর তারা আবার লাগাতার কোনো কর্মসূচি দিবেন, এই আমাদের জানিয়েছেন। দর্শক, আমরা আবারও এই ধর্মঘটের খবর নিয়ে আপনাদের সাথে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।